আইনজীবী হলেন এমন আইনজীবী যে তিনি তার ডিজিকে শোকজ করে এলেন, শোকজ খাইয়ে খাইয়ে এলেন। রাজ্য সরকারকে যেমন কাঠগড়ায় তোলা যায়, তেমনই সিবিআইকেও কাঠগড়ায় তোলা যায়।
কালকে আইপ্যাক মামলায় মুখ্যমন্ত্রী কি বিপদে পড়তে চলেছেন এবং এই মামলা যদি আবারও কিছু হয় তাহলে কি সেটা রাজ্যের পক্ষে সুবিধাজনক হয়?
দেখুন, মামলায় মুখ্যমন্ত্রী যে অবস্থায় আছেন, যে কাজ তিনি করেছেন, তাতে মামলা যদি আগামীকাল না হয় আরও পিছিয়ে যায়, তাহলে নিশ্চয়ই তিনি খানিকটা স্বস্তি পাবেন। আর যদি কালকেই হয় এবং কালকে একটা কোনো অর্ডার হয় যেটা রাজ্য সরকারের বা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে গেল, তাহলে তো অবশ্যই মুখ্যমন্ত্রী ভয়ানক বিপদে পড়বেন।
তৃণমূল বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক হচ্ছে যুবসাথী এবং এতে নাকি বেকার যুবক যুবতীরা দিশা পাবে, তারা আর বেকার থাকবে না।
পাগলের মতো কথা, কি দিশা পাবে? পাঁচ বছরের জন্য পাঁচ বছরে ষাট মাস, সেই ষাট মাসে একটা একজন বেকার দেড় হাজার টাকা করে ষাট হাজার আর তিরিশ হাজার, নব্বই হাজার টাকা পাঁচ বছরে পাবে। নব্বই হাজার টাকা কী হয়? আমরা প্রত্যেকেই তো সংসার চালিয়ে জীবন ধারণ করে আছি, শহরে হোক বা গ্রামে হোক। আমরা তো জানি যে নব্বই হাজার টাকা পাঁচ বছরে কোনো টাকাই নয়, যাতে কোনো কাজের সুযোগ তৈরি করতে না হয়, যাতে কোনো চাকরি সৃষ্টি করতে না হয়, সেই জন্যে এই একটা ললিপপ বেকারদের হাতে গুঁজে দিচ্ছেন এই মুখ্যমন্ত্রী। তো এই টাকা নিশ্চয়ই যারা বেকার বলে নিজেদেরকে মনে করছেন তারা নিশ্চয়ই নেবেন, কারণ টাকাটা মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত টাকা নয় বা তার ভাইপোর কয়লা গরু চুরি করা টাকা নয়। এই টাকা তারা নিশ্চয়ই নেবেন। কিন্তু আমরা আশা করব বা আমরা আবেদন করব যে টাকাটা নিন, কিন্তু ভোট ওদেরকে দেবেন না, ভোট বিজেপিকেই দেবেন।
সামনেই বিধানসভা নির্বাচন এবং এখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন যে বিজেপি এসআইআর এর নাম করে যে অত্যাচার করেছে, মানুষের মানুষের বিভেদ বাঁধিয়েছে, তাতে মা মাটি মানুষের উপর তার ভরসা আছে যে তারা তাদেরকেই বেছে নেবে।
দেখুন, সত্যি কথা বলতে গেলে এসআইআর এর নামে কোনো অত্যাচার হয়নি। এসআইআরে যদি চার জায়গায় মানুষ, চারজন মানুষ কোনোভাবে অসুবিধায় পড়ে থাকেন, তাহলে সেটাকে এমনভাবে প্রচার করা হয়েছে যেন চারশো জায়গায় সেটা হয়েছে। তো লক্ষ লক্ষ মানুষ তো এসআইআর এর হিয়ারিং করে চলে গেছেন। এ প্রসঙ্গে আমি একটা কথা বলতে পারি যে একদিন একটা দেখলাম একটা খবরের কাগজে একজন একশো বছর প্রায় বয়স হয়ে গেছেন এক বৃদ্ধা মানুষ, তাকে সঙ্গে নিয়ে তার বাড়ির দুজন দুদিকে তাকে ধরে নিয়ে চলছেন। কিন্তু একটা ফটো অপরচুনিটি তৈরি করা।
এটা তো তার প্রকৃতপক্ষে তার হেনস্থা করছেন তার বাড়ির লোকেরা। এটা ইলেকশন কমিশনে গিয়ে বললেই, এই আরও বা আরোদের কাছে গিয়ে বললেই তারা ওই বাড়িতে গিয়ে এটা চেক করে আসতে পারতেন। তার জন্য খবর পত্রিকায় বা খবরের কাগজে ছবি তোলার কোনো দরকার ছিল না। এটা ফটো অপরচুনিটি তৈরি করা। এগুলোকে হেনস্থা বলে চালানো হচ্ছে, এগুলো আদৌ হেনস্থা নয়।
মাননীয় বিচারপতি দীপঙ্কর দত্ত একটি রায়তে বলেছেন, টেট পরীক্ষার ক্ষেত্রে সারা ভারতবর্ষকে একযোগে শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশ নিতে হবে।
হ্যাঁ, কি বললেন?
অন্ধ্রপ্রদেশ টেট পরীক্ষার মাধ্যমে একসঙ্গে সারা ভারতবর্ষে পরীক্ষা দিতে হবে, দিয়ে নিয়োগ হবে।
সারা ভারতবর্ষে?
কিন্তু সেক্ষেত্রে অন্ধ্রপ্রদেশ সরকার এবং তামিলনাড়ু সরকার সেই নির্দেশিকা চালু করলেও এই রাজ্য সরকার এখনো পর্যন্ত এই ব্যাপারে তাদের কোনো সিদ্ধান্ত জানায়নি।
দেখুন, এই রাজ্য সরকার মনে করে যে তারা ভারতবর্ষের বাইরে অন্য কোনো গ্রহের একটা রাজ্য। তারা সুপ্রিম কোর্ট বা কেন্দ্রীয় সরকার যা বলে সেটাকে অবহেলা করতে, তাকে ইগনোর করতে, এভাবেই চলতে অভ্যস্ত। সুতরাং এই রাজ্য সরকার যা করবে তার জন্যে এখানকার মানুষ বিপদে পড়বেন।
স্যার, আমরা সবাই দেখলাম মুখ্যমন্ত্রীকে সুপ্রিম কোর্টে আইনজীবী হিসাবে লড়তে। আপনি দীর্ঘদিন বিচারপতি ছিলেন, আপনি কিভাবে দেখলেন বিষয়টা যে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সুপ্রিম কোর্টে আইনজীবী হিসাবে নিজেকে?
আমি একটা নাটক হিসেবে দেখলাম, এটা একটা নাটক হলো এবং তার কোনো লাভই তিনি ওঠাতে পারলেন না, উল্টে তার বদনাম হলো। এমন আইনজীবী হলেন, এমন আইনজীবী যে তিনি তার ডিজিকে শোকজ করে এলেন, শোকজ খাইয়ে খাইয়ে এলেন ডিজি অফ পুলিশকে।
স্যার, আপনি কিছুদিন আগে একটা সাংবাদিক বৈঠকে বলেছিলেন যে রাজ্য সরকারের বিরুদ্ধে কোনো দুর্নীতি বা কেলেঙ্কারির কথা আপনি সামনে আনবেন, সেটা নিয়ে কিছু বলতে চাইবেন?
হুম হ্যাঁ, গতকাল গতকাল আমি কতকগুলো কাগজ পেয়েছি, সেটা আমি এখন খতিয়ে দেখছি।
মানে
যতদূর দেখেছি তাতে রাজ্য সরকারকে যেমন কাঠগড়ায় তোলা যায়, তেমনই সিবিআইকেও কাঠগড়ায় তোলা যায়। দূর দেখেছি তাতে রাজ্য সরকারকে যেমন কাঠগড়ায় তোলা যায়, তেমনই সিবিআইকেও কাঠগড়ায় তোলা যায়। তো আমি চিন্তা ভাবনা করছি যে একটা সাংবাদিক সম্মেলন ডেকে এই ব্যাপারটা নিয়ে আবার উঠে পড়ে লাগবো।
এটা কি নিয়োগ দুর্নীতি সংক্রান্ত?
সিবিআই কে কাঠগড়ায় তোলা যায় মানে কোথাও সিবিআই কি সুবিধা
স্যার, অভয়ার মা বাবা।
অনেকেই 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 একসঙ্গে বললে তো আমি বুঝতে পারবো না।
পাইয়ে দিচ্ছে এরকম?
এটা কি নিয়োগ দুর্নীতি সংক্রান্ত কিছু আপনি বলতে চাইছেন?
না, হ্যাঁ, কী বল।